এবার লর্ড শান্তকে অধিনায়ক থেকে বাদ দিয়ে সাকিব আল হাসানকে করা হচ্ছে টি টোয়েন্টি বিশ্বকাপের অধিনায়ক রড ছাড়া বিল্ডিং তামিম ছাড়া ওপেনিং রডের বদলে বাস লিটন কুমার দাস শান্ত আর লিটনের ফর্ম নিয়ে বর্তমান বাংলাদেশের সমর্থকরা অতিষ্ঠ এত বাজে পারফরমেন্সের পরও কেন তাদের দলে রাখা হচ্ছে এবার শান্তকে সরিয়ে অধিনায়ক করা হচ্ছে সাকিবকে লিটনের পরিণতি কী সেসব সম্পর্কে বিস্তারিত জানবো রাইফ আহমেদ লেখা প্রতিবেদনে বেশ ঘটা করেই বাংলাদেশ জাতীয় দলের দায়িত্ব দেয়া হয়েছিল নাজমুল হোসেন শান্তর কাছে শুরুটা ভালো করলেও সাম্প্রতিক সময়ে নিজের ব্যাটিং নিয়ে ক্রমাগত সমালোচনার শিকার হচ্ছেন জাতীয় দলের এই অধিনায়ক বিশেষ করে টি টোয়েন্টি নিজের ব্যাটিং স্ট্রাইক রেট নিয়ে ভুগতে হচ্ছে শান্তকে ব্যাট হাতে রানটাও অবশ্য পাচ্ছেন না তিনি শান্তর এমন বাজে ব্যাটিংয়ে পারফরম্যান্সের কারণে তাকে বিশ্রামে রাখার পক্ষপাতি দেশের সাবেক অধিনায়ক মোহাম্মদ আশরাফুল শান্তর বদলে বিকল্প হিসেবে তানজিদ হাসান তাম মিমের কথাও বলেছেন তিনি সঙ্গে শান্ত না থাকা অবস্থায় অধিনায়ক হিসেবে আশরাফুলের ভরসা সাকিব আল হাসান সম্প্রতি দেশের প্রথম সারির এক ক্রিয়া গণমাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে আশরাফুল বলেন শান্ত নিজে থেকে দুইটা ম্যাচ বিশ্রাম নিয়ে অন্য কাউকে সুযোগ দিতে পারেন রাতারাতি একাদশে পরিবর্তন আনার পক্ষে আমি না তারপরও আমার মনে হয় তানজিদ তামিমকে নিয়ে আসতে পারি ম্যানেজমেন্ট সাহস করতে পারছে না যেহেতু ব্যাটার সাতজন খেলবে সেহেতু একটা পরিবর্তন হতে পারে শান্তর জায়গায় তামিমকে আনা শান্ত বিশ্রামে থাক অধিনায়ক কে হবেন এই প্রশ্নের জবাবও দিয়েছেন আশরাফুল সাবেক এই অধিনায়কের মতে ক্যাপ্টেন্সি সাকিব করতে পারে যেহেতু সহ অধিনায়ক তাস্কিন ইঞ্জুরিতে কোচ ম্যানেজমেন্ট সাকিবকে অনুরোধ করতে পারে অধিনায়কত্বের জন্য শান্তর একটু বিশ্রাম প্রয়োজন বাইরে থেকে খেলা দেখে প্রয়োজন যেহেতু স্ট্রাগেল করছে বিশেষ করে এই ফর্মেটে শান্তর বর্তমান ফর্ম নিয়ে আশরাফুলের মন্তব্য বিপিএলেও সবগুলো ম্যাচ খেলানো হয়েছে এখানেই বড় ভুলটা হয়েছে বিপিএলে পাঁচ থেকে ছয় ম্যাচে বিশ্রাম দিলে ভালো ছন্দে আসার সুযোগ থাকতো শ্রীলঙ্কার বিপক্ষে একটা ফিফটি করলেও জিম্বাবুয়ের সাথে অতটা ভালো করতে পারেনি ব্যাটিংয়ে কনফিডেন্স খুব লো মনে হচ্ছে শান্তর স্ট্রাইক রেট নিয়ে আশরাফুল বলেন ওর এই স্ট্রাইক রেট তো সবাই জানি আমাদের দেশে সমস্যা হলো এক ফর্মেটে ভালো খেললে সব ফর্মেটে বিবেচনা করে ফেলি একটা রান করলে সবকিছু ভুলে যায় যেহেতু বিশ্বকাপ চলেই এসেছে এখন তো পরিবর্তনের কিছু নেই এখন এই অধিনায়ককেই সবার সমর্থন করতে হবে আশা করি শান্ত একটু সময় নেবে জানি অনেক কঠিন পরিশ্রমী উইকেট গিয়ে একটু সময় নিতে হবে এগারো বলে তিন রান করে ডাউন দ্য উইকেটে গিয়েছে স্পিনের বিপক্ষে এভাবে না গেলেও হতো কারণ বলটা ভালো করছিল ভালো বলারকে সম্মান দিতে হবে অন্য কোনো শট ভাবতে হবে যে শট দিয়ে পাওয়ার প্লেতে রান করা যাবে এই ফর্ম্যাটে শান্ত স্ট্রাগল করছে দু বিশ্বকাপ দুটি করলেও দশের মতোই ছিল তখন সবাই দুটি ফিফটির কারণে বাহবা দিয়েছিল অধিনায়ককে ম্যাচে ভালো কিছুর তাগিদ দিয়ে আশরাফুল মন্তব্য করেন পারফর্ম না করলে বাংলাদেশ দলকে নেতৃত্ব দেওয়া খুবই কঠিন কিভাবে পারফর্ম করবে আপনাকেই বেছে নিতে হবে